প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। KARABI SARKAR-এর চ্যানেলে স্বাগত। আজকে আমি বানাবো দারুন স্বাদের অড়হর ডাল। এইভাবে অড়হর ডাল বানালে ভাত, রুটি বা পরোটার সাথে খেতে পারবেন। খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটি বানানো যায়। আশা করি সবার ভালো লাগবে। চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমাদের আজকের এই অড়হর ডালের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ ডাল নিয়েছি। ডালটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে। এবার আমি ডালটাকে প্রেশার কুকারে দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটা টমেটো টুকরো করে দিচ্ছি, 4টে রসুনের কোয়া দিচ্ছি, একটা পেঁয়াজকে টুকরো করে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দেব, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দেব, কিছুটা ধনে পাতা দেব। এরপর জল দেব। 1 কাপ ডালের জন্য 2 কাপ জল দেব। তারপর প্রেশার কুকারে ঢাকা দিয়ে দুটো সিটি মেরে রেখে দেব, ঢাকা খুলবো না। গ্যাসে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। ফোড়নের সুন্দর গন্ধ বের হলে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা বাদামি করে ভেজে নেব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাও বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা টমেটো কুচি করে দিয়ে দেবো। টমেটোটা নরম হলে 1/3 চা চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দেবো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ নুন দেবো, কেননা আগে সিদ্ধর সময় অল্প নুন দিয়েছি। 2 টেবিল চামচ জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কষা হয়ে গেলে প্রেশার কুকারের ঢাকা খুলব। ঢাকা খুলেছি, দেখুন ডাল খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটু ঘন হয়েছে। এবার এই সিদ্ধ ডালটা কষা মশলার সাথে দিয়ে দেবো। ভাতের সাথে খেলে পাতলা আর রুটি পরোটার সাথে খেলে একটু ঘন রাখতে হবে, সেই বুঝে প্রেশার কুকারে জল দিয়ে ধুয়ে দিতে হবে। 1 টেবিল চামচ চিনি দিচ্ছি। নুন আগে দুবার দিয়েছি, সেই জন্য চেখে দেখতে হবে। 1/3 চা চামচ হিং আর ঘি 2 চামচ দিচ্ছি। যদি কেউ বেশি ঘি খেতে চান তাহলে দিতে পারেন, কারণ এই ডাল সম্পূর্ণ ঘি দিয়ে রান্না করলে আরও ভালো টেস্ট হয়। সবশেষে ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে চাপা দিতে হবে। 10 মিনিট রেখে পরিবেশন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।